ঘটনাটা কি যদি জানতাম আমার রিয়াকশন দিতে একটু সুবিধা হতো। আমি মানে কখন চোখ দিয়ে পানি পড়বে এটাও বুঝতাম।
রূপক, আজকে আমাদের ব্রেকআপ ডে।
হ্যাঁ, কার? আ- আজকে কি শেষ দিন? মানে সেভেন ডে তো এখনো হয় নাই।
ওদিন তো ওয়েডিং ডে।
ওই দিন
আজকে ব্রেকআপ।
আপু, I'm really sorry, আমি আপনাকে আসলে এই সময় হঠাৎ করে ফোন দিয়ে ফেলেছি। আমি না উম, সকাল থেকে আনিলাকে পাচ্ছি না, ওর ফোন বন্ধ, টেক্সট করেছি বেশ কয়েকবার কিন্তু কোনো কোনো রিপ্লাই নেই। আমি আজকে আসলে ওর সাথে আমার দেখা করার কথা ছিল। হ্যাঁ, অনেক অনেক ইম্পর্টেন্ট দিন। আমি আমি কোনোভাবে ওকে রিচ করতে পারছি না। আপনি কি একটু প্লিজ আমাকে বলতে পারবেন ও কোথায়?
আসলে ভাইয়া, আনিলার তো আজকে কেমো দিতে যাওয়ার কথা, আপনাকে বলেনি?
সরি, কি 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 বললেন? কেমো মানে?
আম, আনিলা আপনাকে কিছু বলেনি?
উম, মান- মানে কি? ও ও ও ও ও কেন কেমো দিবে আর কি?
ভাইয়া, আনিলার তো ক্যান্সার। হঠাৎ আনিলা খুব অসুস্থ হয়ে পড়ে, ওর মুখ দিয়ে প্রচুর ব্লিডিং হচ্ছিল। ওই অবস্থায় ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়, আর সেখান থেকেই জানা যায় যে ওর ক্যান্সার হয়েছে। আনিলা আসলে এমন একটা স্টেজে আছে যে ও বাঁচবে কিনা আমরা কেউ জানি না। জানেন, ওর জীবনে না কখনো প্রেম ভালোবাসা আসেনি।
তুমি?
আঙ্কেল, আমি ইব্রাহিম, আনিলার সাথে একটু কথা বলবো।
আনিলার সাথে তো কথা বলা যাবে না।
আঙ্কেল, ইম্পর্টেন্ট একটু, আপনি তো আমার আমার নামটা বলেন না।
আমি বুঝতে পারছি, কিন্তু আনিলার সাথে কথা বলা যাবে না।
আঙ্কেল, অনেক বেশি ইম্পর্টেন্ট, প্লিজ একটু। আ- আমি জাস্ট, ও যদি না কথা বলতে চায় আমি চলে যাবো, সমস্যা নেই। একটা বার একটু বলে দেখেন না প্লিজ।
বললাম তো এখন কথা বলা যাবে না, আমি পরে যোগাযোগ করব।
একটা বার।
ইব্রাহিম, ওখানে দাঁড়াও। ফোন করছো ওকে? একটা দিন আমার ফোন অফ পাইছো, ওয়েট করতা, আমি তোমাকে নিজে কল করতাম। দেখো, আমি না জাস্ট একটা ভালো এক্সপিরিয়েন্স চাইছিলাম। I want to create good memories. কেন নষ্ট করলা? এখন আর এগুলা কিছু ঠিক হবে না।
তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
আনিলা প্লিজ।
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? I don't want to talk to you. আমি আর এটা কন্টিনিউ করতে চাচ্ছি না, তুমি এখান থেকে চলে যাও। বাবা, তুমি ওকে যাইতে বলবা? Go away, I don't want to talk to you. বাবা, যেতে বলো ওকে এখান থেকে।
আনিলা, আমি জানি তুমি আমার কথা শুনতেছো, আমার সাথে কথা বলতে চাচ্ছ না তো বলতে হবে না, জাস্ট একটু শোনো। আমি জানি সম্পর্কটাকে তুমি যেভাবে দেখতে চেয়েছিলে এটার ওই জায়গায় নাই। আমি তো এগুলো করিনি, তাই না? আমরা দুজনই পরিস্থিতির শিকার আনিলা। তুমি আমার সাথে কথা বলতে চাও না বলো না, তুমি আমার সাথে দেখা করতে চাও না দেখাও করো না, কিন্তু আমাদের দুজনের পরিচয় হয়েছিল যে কথাটা দিয়ে, ওই কথাটা তো রাখো। তুমি আমাকে বলেছিলে সাত দিনের প্রেমের কথা, আমি তো তোমাকে সাত দিনের জন্য পাইনি আনিলা। আমাদের জীবনে ছ দিন প্রেম হয়েছে, এই একটা দিন আমাকে দাও। আমি আর কখনো চেহারা দেখাবো না তোমাকে, আমি কখনো ফোন দিব না তোমাকে, একটা দিন আমাকে দাও প্লিজ।
কাল দেখা হচ্ছে।